ভাবুন তো, ইউরোপের একটি দেশে প্রতি বছর বসে এমন একটি বাজার যেখানে কুমারী মেয়েদের বিয়ের জন্য টাকা দিয়ে বিক্রি করা হয়। হ্যাঁ, শুনতে যতটা অবাক লাগে, বাস্তবে ততটাই অবিশ্বাস্য এই ঘটনা। এই বাজারের নাম ব্রাইড মার্কেট বা কোনে বাজার, আর এটি মূলত বুলগেরিয়ার রোমা সম্প্রদায়ের ঐতিহ্যের অংশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে যাব এমন এক যাত্রায় যা হয়তো আপনার বিশ্বাসই নড়বড়ে করে দেবে, কারণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখনও এমন সব প্রথা চলে আসছে যেগুলো শুনলে মনে হয় এ কি সত্যিই সম্ভব। রোমা সম্প্রদায়ের পরিচয়। প্রথমেই জেনে নিই এই রোমা সম্প্রদায় কারা। বিশ্বজুড়ে তাদের সংখ্যা প্রায় আট মিলিয়ন। তাদের অনেককে আমরা জিপসি নামেও চিনি। ইতিহাসবিদেরা মনে করেন প্রায় হাজার বছর আগে ভারতের রাজস্থান অঞ্চল থেকে রোমারা ইউরোপে চলে আসে। সেখানেই তারা যাযাবর জীবনযাপন শুরু করে। তারা কখনও স্থায়ীভাবে এক জায়গায় বসতি গড়ে তোলে না, বরং চলাফেরা করেই জীবন কাটায়। এখনও অনেক রোমা পরিবার ইউরোপের বিভিন্ন দেশে থাকে, আর তাদের অন্যতম ঐতিহ্য হল কোনে বাজার। কেন কুমারিত্ব এত গুরুত্বপূর্ণ? রোমা সমাজে মেয়েদের কুমারিত্ব মানে শুধু একটি ব্যক্তিগত বিষয় নয়, এটি পরিবারের সম্মান, মর্যাদা এবং সততার প্রতীক। যতদিন একটি মেয়ে কুমারী থাকে, ততদিন তার পরিবারের সামাজিক মর্যাদা অক্ষুণ্ণ থাকে। এই কারণেই রোমা পরিবারগুলো তাদের কন্যাদের ছোটবেলা থেকেই শেখায়, এক, নিজের সতীত্ব রক্ষা করতে হবে, দুই, পরিবারের সম্মান ধরে রাখতে হবে, তিন, আর সেই কুমারিত্ব একদিন পরিবারের জন্য বিপুল অর্থ এবং মর্যাদা বয়ে আনবে। এভাবেই জন্ম নেয় কোনে বাজারের ধারণা। বাজারে তোলার প্রস্তুতি। প্রতি বছর বসন্তকালে এই বাজার বসে। বাজারে যাওয়ার আগে তরুণী মেয়েদের বিশেষভাবে প্রস্তুত করা হয়। তারা পরে উজ্জ্বল রঙের ঐতিহ্যবাহী পোশাক, মাথায় সাজায় ফুল আর মুখে থাকে মেকআপের ছোঁয়া। তাদের পোশাক সাধারণত এমব্রয়ডারি করা হয়, যাতে দেখা যায় তারা কতটা মার্জিত এবং গৃহস্থালী কাজে দক্ষ। শুধু তাই নয়, বাজারে ওঠার আগে মেয়েরা শেখে রান্না, সেলাই, ঘরের কাজকর্ম এবং সামাজিকভাবে চলাফেরা, কারণ এগুলো প্রমাণ করে যে সে একজন ভালো স্ত্রী ও গৃহিণী হতে প্রস্তুত। কেমন হয় বাজারের পরিবেশ? কোনে বাজার আসলে দেখতে অনেকটা উৎসবের মতো। খোলা মাঠে বা বড় পাবলিক স্পেসে বসানো হয় বাজার, চারপাশে গান, নাচ, আড্ডার কোলাহল। তরুণ ছেলেরা আসে তাদের সম্ভাব্য জীবনসঙ্গিনী খুঁজতে, আর মেয়েরা দাঁড়িয়ে থাকে রঙিন পোশাক পরে। প্রথমে তারা একে অপরকে দেখে, কথা বলে, অনেক সময় গান গেয়ে বা নাচ করে একে অপরকে প্রভাবিত করার চেষ্টা করে। তারপর শুরু হয় আসল খেলা, দর কষাকষি। দাম কিভাবে নির্ধারিত হয়? রোমা পরিবারের বয়সজ্যেষ্ঠরা বসে দর ঠিক করতে। একজন তরুণীর দাম নির্ধারণ করা হয় কয়েকটি বিষয় দেখে: তার সৌন্দর্য, তার শিক্ষা ও দক্ষতা, পরিবারের আর্থিক অবস্থা, আর সবথেকে বড় ব্যাপার, কুমারিত্ব।
এই দর কষাকষিতে দাম শুরু হতে পারে সাত লাখ টাকা থেকে, আর কখনো তা গিয়ে দাঁড়ায় চুরানব্বই লাখ থেকে এক কোটি টাকাতেও। তবে যদি দুই পরিবার একমত না হয়, তাহলে বিয়ে বাতিল হয়ে যায়। বিতর্ক ও দ্বন্দ্ব। এখানেই তৈরি হয় বড় প্রশ্ন। আধুনিক যুগে দাঁড়িয়ে যখন নারীর অধিকার ও স্বাধীনতার কথা বলা হচ্ছে, তখন এই বাজার কি সত্যিই গ্রহণযোগ্য? অনেক তরুণী এই প্রথাকে মেনে নেয়, কারণ তারা মনে করে এটি তাদের সংস্কৃতির অংশ। কিন্তু অনেকে আবার প্রতিবাদ করে। তাদের কাছে এটি কেবল নারীর প্রতি অন্যায় ও শোষণ। অনেকে তো পরিবারের চাপে বাজারে যাওয়ার আগেই পালিয়ে যায়, কারণ তারা নিজেদের জীবনসঙ্গী বেছে নিতে চায় স্বাধীনভাবে, ভালোবাসার মাধ্যমে। সরকারের ভূমিকা ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই বাজার নিয়ে আন্তর্জাতিক মহলেও সমালোচনা হয়েছে বহুবার। মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি স্পষ্টতই নারীর প্রতি বৈষম্য। তবে রোমা সম্প্রদায়ের অনেকে এটিকে সংস্কৃতির অংশ হিসেবে রক্ষা করছে। তাদের মতে এটা শুধুই বিয়ে ঠিক করার একটি প্রক্রিয়া, অন্য কিছু নয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, সংস্কৃতির নামে কি একজন নারীর স্বাধীনতা কেড়ে নেওয়া ন্যায়সঙ্গত? বন্ধুরা, পৃথিবী যতই আধুনিক হোক না কেন, কিছু সমাজ এখনও তাদের প্রাচীন ঐতিহ্য আঁকড়ে ধরে আছে। একদিকে আছে সংস্কৃতি রক্ষা, আর আরেকদিকে আছে ব্যক্তির স্বাধীনতা, আর মাঝখানে বলি হয় মেয়েরা। আপনারা কি মনে করেন, বুলগেরিয়ার এই কোনে বাজার কি সংস্কৃতির ঐতিহ্য হিসেবে থাকা উচিত, নাকি সময় এসেছে একে বন্ধ করার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।